হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনারা যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শার্ট টপস এন্ড শার্টের আইটেমটা। বাট আপনাদেরকে বলতে চাচ্ছি আজকের ভিডিওতে আপনি একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমরা যেগুলো রেখেছি আজকের ম্যাক্সিমাম আপনার টপস পাবেন যেগুলো লেন্থগুলো একটু বেশি, যেমন আঠাইশ, তিরিশ, বত্রিশ এমন লেন্থের অনেক বেশি পেয়ে যাবেন আজকের টপসগুলো। আপনি আজকের ভিডিওতে আপনি টপস বেশি পরিমাণে পাবেন, কারণ হচ্ছে টপসের ডিমান্ডটা কয়েকটা ভিডিওতে আমাদের কমেন্টে জানাচ্ছিল, যার জন্য আমরা এই ভিডিওতে টপসটা রাখার ট্রাই করেছি একটু বেশি। তো এগুলো প্রতিদিনের মতো আমাদের রেগুলার প্রাইসটাই পেয়ে যাবেন, যেটা হলো মাত্র দুইশো টাকার মধ্যে, যেটা হলো এখন অফারে চলতেছে, বাট আমাদের রেগুলার প্রাইস হলো দুশো পঞ্চাশ, তিনশোর হয়ে থাকে। তো আপনাকে বলবো এই ভিডিও থেকে আপনি যেটাই পছন্দ করেন শুরু থেকে শেষ অবধি মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো দেরি না করে এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট নেন, নেওয়ার পরে আপনি বডি মেজারমেন্টটা জানিয়ে দেন, দেন অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। আর অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে দেবেন। ফ্রন্টে যেটা ছিল দেখুন কালার থেকে শুরু করে সবকিছু অনেক চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, যেটা বডি সাইজটা হয়ে যাবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা হলো third twenty four, pink colour মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল ফুল হাতার মধ্যে। যারা চল্লিশ বিয়াল্লিশ পড়তে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, টোয়েন্টি ফোর লেন্থ হবে। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে অনেক চমৎকার শার্ট, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। ফর্মাল শার্ট, অফিস গোয়িং এর জন্য একবার পারফেক্ট হবে। এরপরে যারা এই শার্টটি নিতে যাচ্ছেন তারা এটাও নিতে পারেন, খুবই চমৎকার ছিল। আটত্রিশ চল্লিশ বডি হবে, লেন্থটা টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। সেম প্রাইসের মধ্যে রাখা হচ্ছে আজকে, যেগুলোই নিচ্ছেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র টু হান্ড্রেড। এই শার্টটা দেখুন, প্রিন্টটা দেখুন এত চমৎকার বলার বাইরে, অনেক বেশি সুন্দর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে। ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই শার্টটি নিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা পুরোটাই আপনি বাটন ওপেন করে পড়তে পারবেন, বাটন দেওয়া আছে দেখুন, খুবই চমৎকার। ওভার বলতে গেলে আপনি এটা অনায়াসে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, টোয়েন্টি এইট লেন্থ ছিল। এই টপটি দেখতে পারেন, এটা একটু লেন্থ একটু বেশি আছে, থার্টি অব্দি লেন্থ হয়ে যাবে, একেবারে ফ্রি। যারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে যাচ্ছেন তারা নিতে পারেন, মাত্র টু হান্ড্রেড। চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, দেখুন এটা কাফতান, যারা একেবারে ফ্রি সাইজের কাফতান চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, বাট এর জন্য থার্টি ফোর বডি যার তিনি নিলে কিন্তু অনেক লুজ হয়ে যাবে। আমি বলতে চাচ্ছি ফ্রি বলতেও যারা থার্টি এইট এর ঊর্ধ্বে পড়তে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা দেখতে পারেন ব্লু কালার মধ্যে ছিল, অনেক চমৎকার ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, আপনি নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। জর্জেট ম্যাটেরিয়াল, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, লেন্থটা হবে টোয়েন্টি এইট ছিল। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন, টপটা একটু লেন্থ আছে, যেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে। এখানে অনেক ড্রেস রেখেছি যেগুলো টপস অনেক চমৎকার চমৎকার, সবগুলো আপনি জাস্ট স্ক্রিনশট নেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করা পড়বে, বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক চমৎকার, এটা দেখতে পারেন মাত্র টু হান্ড্রেড, যেটাই নিচ্ছেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাবেন। এই কালারটা দেখুন এত চমৎকার কালার, দেখুন হাতের ডিজাইনটা, বডি মেজারমেন্টটা আপনি চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, মাত্র টু হান্ড্রেড।
এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ফিতা দেওয়া আছে যাতে আপনি ছোট বড় করে নিতে পারেন ওয়েস্টের মাপটা। অনেক চমৎকার জর্জেট ম্যাটেরিয়াল। কোটি প্যাটার্নে যারা চাচ্ছিলেন টপসটা তারা এটা নিতে পারেন, হাতাটাও ডিজাইন করা আছে, জর্জেট ম্যাটেরিয়াল মাত্র টু হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ব্ল্যাকটা দেখুন, অনেক প্রিটি একটি ড্রেস। টপসটি দেখুন অনেক চমৎকার কন্ট্রাস্ট, হোয়াইট ব্ল্যাকের কন্ট্রাস্ট করা আছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। একেবারে আটত্রিশ থেকে শুরু করে আপনি বিয়াল্লিশ চৌচল্লিশ করতে পারতেন। এটাও দেখতে পারেন, লং মাশাআল্লাহ অনেক বেশি আছে, এটাও থার্টি টু আছে, বা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন। আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই যখন যেটা কনফার্ম করতে চাচ্ছেন বডি মেজারমেন্টটা জেনে নেবেন, যাতে আপনাদের সুবিধার্থে কোনো কিছু রিটার্ন চলে না আসে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল এটা, খুবই চমৎকার কালার, চকলেট কালারের মধ্যে ছিল। আর এখানে টপসগুলো আপনি ফ্রিভাবে পরতে পারবেন, যেহেতু একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে। যারা thirty eight forty forty two পরতে পারে বা এই বডির জন্য ড্রেসগুলো নিতে চায় তাদের জন্য কিন্তু অনেক ড্রেস, মোটামুটি সব ড্রেসই হয়। কারণ একটু লুজি প্যাটার্ন পরলেও এখানে খারাপ লাগার কিছু নেই, টপ যেহেতু, তো অনেকেই দেখা যায় লুজ প্যাটার্ন পরে, ফিটিং তো আর টপস পরা হয় না সচরাচর। তো আপনাদেরকে বলবো যারা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পরে তারা যে কোনো ড্রেস আমাদের এখানে অ্যাভারেজ যে সাইজটা থাকে এগুলো নিলেই হবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই টপসটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর। long shirt চাচ্ছিলেন যারা কটন ফ্যাব্রিকের মধ্যে, একটু হ্যাভি জিএসএম, ভালো ড্রেসটা অনেক চমৎকার, নিয়ে নিতে পারেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন, লেন্থটা কিন্তু থার্টি টু ছিল। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে কোটি প্যাটার্ন, দেখুন যেটা একেবারে ফ্রি হবে, অনেক চমৎকার, এটা অনেক সুন্দর, আপনি নিয়ে নিতে পারেন, একেবারে ফ্রি হবে মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন একটু ওভার সাইজ, বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি অবধি এর মধ্যেই হবে, আপনি দেখে নিয়ে নেবেন। ক্রপের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন প্যাটার্নটা ক্রপ, তারা এই টপটি নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। আপনি অনায়াসে থার্টি টু থেকে থার্টি সিক্স থার্টি এইট করতে পারবেন, খুবই চমৎকার ছিল। এটা দেখতে পারেন কালারটা দেখুন, সব মিলিয়ে অনেক সুন্দর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারবেন। বডি সাইজ আটত্রিশ চল্লিশ হবে। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা একটু প্রিন্টেড চাচ্ছিলেন তারা কিন্তু এই প্রিন্টেড শার্টটি নিয়ে নিতে পারেন, বাট আপনাকে ইনার ক্যারি করে পড়তে হবে, একেবারে summer friendly ট্রান্সপারেন্ট। এটা দেখুন এটাও খুবই চমৎকার summer friendly, মাত্র টু হান্ড্রেডের মধ্যে নিয়ে নেবেন। বডি সাইজটা বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর। এই টপসটা দেখুন এত প্রিটি টপসটা, অনেক চমৎকার, দেখুন ডিজাইন করা আছে, কত চমৎকার ডিজাইন করা আছে, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ বডিতে হয়ে যাবে। গ্রামীণ চেকের মধ্যে এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন, লেন্থটা টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। আজকের ভিডিওতে যাই দেখছেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওর মাঝে আমি একটা কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, যারাই ভাবছেন এই বিজনেস করবেন এই টপস নিয়ে বা শার্ট নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আমাদের কাছে অসংখ্য কোয়ান্টিটি আছে, আপনি চাইলেই আপনি ক্যাটাগরি অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছে একশো থেকে শুরু করে তিনশো তিনশো পঞ্চাশ অব্দি টপস পেয়ে যাবেন আপনারা। টপসের পাশাপাশি আপনি pant, skirt, long dress, semi long dress এগুলো সব কিছু আমাদের কাছে পাবেন। তো আর দেরি না করে অবশ্যই আমাদের শপে আসেন। যদি শপে আসা পসিবল না হয় তাহলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, এই সুযোগ অবশ্যই আছে। বাট আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারাই ভাবছেন বিজনেস করবেন, ভাবা পর্যন্ত থাকলেই হবে না, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনি তাহলেই বুঝতে পারবেন আমরা আসলে কতটা সার্ভিস দেওয়ার ট্রাই করি। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলেই পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও একেবারে শুরু থেকে নতুন উদ্যোক্তা আপনি হতে পারেন, আপনি চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে reasonable price এ ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে আপনি আমাদের কাছ থেকে যে কোনো অফারের ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি নিয়েই বিজনেস শুরু করতে পারেন। আপনি যখন থেকে ভাবছেন হয়তো বা এতদিন অনেক কিছু অনেক কিছুটা পথ হলেও আপনি মানে আগানো যেত, তাই আপনাকে বলবো আপনি আজকে ভেবে থাকলে আজকে আমাদের সাথে যোগাযোগ করুন। ফোন কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, আমরা হোলসেল দিয়ে দিতে পারবো। এটা দেখুন, এটা অনেক চমৎকার, এটা অনেক বেশি সুন্দর প্রিটি ড্রেস, দেখুন অনেক চমৎকার, এগুলো বো করা আছে, আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। আজকের কালেকশনগুলো অনেক চমৎকার রেখেছি আমরা, বাট আমাদের কালেকশনগুলো দেখা যায় একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর হয়, তাই এই কালেকশনগুলো সবসময় দেখার জন্য আপনাদেরকে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে হবে, I mean subscribe করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের নোটিফিকেশনগুলো আপনি চলে যায় আপনার মাঝে, যেন আপনি আমাদের প্রতিদিনের আপডেটগুলো পেতে পারেন। আর নতুন যারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পুরনো অনেকদিন ধরেই আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।